বন্ধুরা, প্রথমে দেখো মুখে কত ডালনেস দেখাচ্ছে, দাগ ছোপে ভরা এবং কোনো গ্লো ভাব নেই। কিন্তু ফেস প্যাক লাগানোর পরের জিনিসটা দেখো, মুখটা কতটা চেঞ্জ হয়ে গেছে, হান্ড্রেড পারসেন্ট চেঞ্জ হয়ে মুখে পুরো গ্লো গ্লো চলে এসছে এবং সমস্ত দাগ ছোপ কিন্তু মিলিয়ে গেছে। তো বন্ধুরা, এটা আমি করেছি হচ্ছে কমলালেবুর খোসার ফেস প্যাক মুখে ব্যবহার করে। কিভাবে ব্যবহার করেছি এবং কোন পদ্ধতিতে ব্যবহার করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নিই কোন কোন ক্ষেত্রে তোমরা লাভবান হবে। এক নম্বর হচ্ছে চোখের নিচের যদি কালি থাকে বা নাকের গোড়ায় যদি কালো কালো ছোপ থাকে, সেখান থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট মুক্তি পাবে আজকের এই উপায়টা করে। এছাড়া মুখে যদি নানান রকমের দাগ ছোপ থাকে, গাল বা ত্বকে যদি ব্রণের দাগ ছোপ হয় বা মেচেতার দাগ ছোপ হয়, এছাড়া পিম্পলস অনেক দিনের হয়ে হচ্ছে আর কালো দাগ হয়ে চলে যাচ্ছে, সেই সিচুয়েশানটা যদি থাকে তাহলে কিন্তু আজকের এই ফেস প্যাকটা তোমার জন্য কার্যকরী। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে রিঙ্কেলস কিন্তু কমাবে আজকের এই ফেস প্যাকটা। মুখে চামড়া যদি লুজ হয়ে যায় বা চামড়া যদি কুঁচকে যাচ্ছে বা শীতকালে যে ফেটে বা রিঙ্কেলসের যে জিনিসটা আমাদের স্কিনে দেখা যায় সেটা হচ্ছে, সেখান থেকে তোমরা কিন্তু মুক্তি পাবে আজকের এই ফেস প্যাকটা ব্যবহার করে। তো বন্ধুরা, চলো ঝটপট দেখে নিই কীভাবে বানাচ্ছি। দেখে নাও, প্রথমে আমি দেখো একটা কমলালেবুর খোসাকে এইভাবে একটা গ্রেটারের সাহায্যে ওপরের যে ইয়েলো পার্টটা সেটাকে কিন্তু আমি কুড়িয়ে নিয়েছি। তোমরা সেম পদ্ধতিতে কুড়িয়ে নেবে ছোট দাঁতের যে গ্রেটারগুলো হয় সেই গ্রেটারের সাহায্যে। তো এক চামচ মতো আমি কালেক্ট করেছি, খুব সহজেই কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। গ্রেটারের সাহায্যে যখন কোড়াবে এই এক চামচ নিলে তোমাদের এনাফ হবে। তো এক চামচ নেওয়ার পরে তার সাথে দেখো আমি নিয়ে নিচ্ছি হচ্ছে এক চামচ মতো চালের গুঁড়ো। বন্ধুরা, চালের গুঁড়ো এবং এই যে ফেস পা মানে অরেঞ্জের পিল বা কমলা লেবুর খোসা, এই দুটোর মিক্সচার কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণভাবে হেল্পফুল হয় ব্রাইটনেস বাড়ানোর জন্য। কারণ চালের গুঁড়ো কিন্তু ডেড সেলগুলোকে রিমুভ করে এবং স্কিনকে কিন্তু হাইড্রেট করে। আর এরপরে দেখো আমি এর সাথে অ্যাড করে নিচ্ছি হচ্ছে মধু বা হানি। এবার মধু বা হানি কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। যাদের মধু স্যুট করে না তারাও কিন্তু দিতে পারো, অথবা এখানে কিন্তু যারা মধু স্যুট করে না, ভয় পাও দিতে, তারা কিন্তু গ্লিসারিন ব্যবহার করতে পারো। মধু বা হানি স্কিনের জন্য ভীষণই উপকারী শীতকালে, কারণ হচ্ছে মধু বা হানি আমাদের স্কিনকে কিন্তু টান টান করে এবং স্কিনের যে দাগ ছোপ কমাতে খুব সাহায্য করে মধু। তো বন্ধুরা, এরপরে দেখো আমি এর সাথে অ্যাড করে নিচ্ছি হচ্ছে কমলা লেবুর খো যে রোয়া বা খোয়া তার জুস। তো আমি যেহেতু আগে খোসাগুলো কালেক্ট করেছিলাম তাই আমি আরেকটা লেবু থেকে একটা রোয়া নিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু যে লেবুটা থেকে রোয়া নিচ্ছ সেই লেবুর খোসাগুলো নেবে, মানে কমলা লেবু যখন ছাড়াবে তখন একটা রোয়া রেখে দেবে। নিয়ে এরমভাবে কী করবে না, এই জুসটাকে চেপে হাফ চামচ মতো জুস তোমরা ওই ফেস প্যাকের মধ্যে দিয়ে দেবে। তো এই গেল হচ্ছে তোমার লেবুর জুস কীভাবে তুমি অ্যাড করছো। এবার দেখো এর সাথে কিছু শীতকালের উপকারী, মানে স্কিনকে যাতে নরম করবে এবং স্কিনের ড্রাইনেস কমাবে বা রিঙ্কলস কমাবে, সেইটা হচ্ছে অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটা তুমি অবশ্যই ব্যবহার করবে। যদি কারো স্যুট না করে সে কিন্তু এখানে লেবুর রস নিতে পারো, ঠিক আছে? তো লেবুর রস নিলেও হবে। তো রেডি হয়ে গেল আমার ফেস প্যাক। এবার তোমাদেরকে বলে রাখি যে কিভাবে আমরা অ্যাপ্লাই করব। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার বা রোজ ওয়াটারের ব্যবহার কিন্তু করিনি। এবার মুখটাকে প্রথমে একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে কী করতে হবে না, একটু মুছে নিতে হবে। তাহলে কী হবে, মুখের সমস্ত রকম ধুলোবালি যা এক্সটার্নাল পদার্থ মুখের রোমকূপে থাকে সেগুলো কিন্তু উঠে যাবে। এবার তোমাকে ফেস প্যাকটাকে নিয়ে একটুখানি ভালো করে নেড়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে যাতে কোনো দানা দানা ভাব ওর মধ্যে না থাকে। এবার তুমি মুখে হাতে নেবে, নিয়ে হালকা বা আলতো হাতে ঘষে ঘষে বা ম্যাসাজ করে করে মুখে কিন্তু এভাবে অ্যাপ্লাই করবে। সারা মুখে তুমি অ্যাপ্লাই করো, যেখানে যেখানে দাগ ছোপগুলো রয়েছে, চোখের নিচে, তারপরে হচ্ছে তোমার নাকের গোড়ায় বা তোমার হচ্ছে থুতনির গোড়ায়, এইসব জায়গাগুলোতে তোমরা এই জিনিসটাকে অ্যাপ্লাই করে দাও। এবার তোমাদেরকে একটা কথা আমি বলে রাখছি যে যেহেতু লেবুর খোসার মধ্যে থাকে অ্যাসিড, এই কারণে কিন্তু গালগুলো একটু জ্বালা জ্বালা ভাব আসতে পারে, সেই জন্য বেশি সময় রাখার দরকার নেই। জাস্ট এক থেকে দু মিনিট মতো মুখে ঘষো, ঘষে একটুখানি দু থেকে তিন মিনিট মতো ওয়েট করো। ওয়েট করে তোমরা কি করবে, এটাকে এইভাবে তুলে ফেলবে। শুকানোর কিন্তু দরকার নেই, কারণ যেহেতু মুখে একটা কিন্তু একটা জ্বালান বা জ্বলন আসতে পারে, সবারই এটা হয়, এটা খুবই নর্মাল। লেবুর খোসা মুখে লাগালেই কিন্তু জ্বলনটা হবে, এটা কিন্তু কোনো ভয় পাওয়ার জিনিস না। তো বন্ধুরা দেখো, after remove my face pack মুখে কতটা গ্লো দেখা যাচ্ছে, এবং তোমরাও যদি এরম গ্লো পেতে চাও অবশ্যই আমার রেমেডিগুলো ফলো করো এবং একবার হলেও এটা ট্রাই করে জানিও কেমন হয়েছে। Thank you সবাইকে।